নমস্কার। কি করে বুঝবেন যে আপনার বান্ধবী কিংবা আপনার প্রেমিকা আপনার সাথে ছলনা করে চলেছে? আপনি তার সাথে ধরুন কোথাও ঘুরতে গেছেন, তার চোখের দিকে এক দৃষ্টিতে তাকান। যদি দেখেন যে সে তার চোখ সরিয়ে নিয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছে কিংবা নিচের দিকে মুখ নামিয়ে রেখেছে, তাহলে বুঝবেন এটি ছলনার প্রথম লক্ষণ। দ্বিতীয়ত, হঠাৎ করে তাকে পরীক্ষার জন্য বলুন যে আপনার কাছে যত পরিমাণ অর্থ ছিল সমস্ত কিছুই নষ্ট হয়ে গেছে। তারপর তার আচরণকে লক্ষ্য করুন। যদি তার আচরণের মধ্যে পরিবর্তন বুঝতে পারেন, তাহলে আপনার বুঝে নেওয়া উচিত ওই নারী আপনার সাথে ছলনা করে চলেছে। এটি দ্বিতীয় লক্ষণ হিসাবে বিবেচিত। তৃতীয়ত, আপনার স্বপ্নকে আপনার বান্ধবী বা প্রেমিকার কাছে গভীরভাবে বুঝিয়ে বলুন। যদি লক্ষ্য করেন যে আপনার স্বপ্ন নিয়ে তার কোনো কৌতূহল নেই কিংবা সে আবেগ প্রকাশ না করে, তাহলে আপনি বুঝে নেবেন এটিও ছলনার একটি অন্যতম লক্ষণ। সুতরাং এই পরীক্ষাগুলো আপনার জীবনসঙ্গী নির্বাচনের আগে করে নেওয়া উচিত। তাহলে দেখবেন আপনার কোনো না কোনো দিক থেকে নিশ্চয়ই উপকার হবে এবং আপনি এইভাবে পরীক্ষা করতে থাকলে একদিন না একদিন সঠিক সঙ্গী নির্বাচন করতে পারবেন। ওম শান্তি।